Welcome back to my channel live simply with Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হলো সোমবার, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর এখানে দেখো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি হলো পুরি আর আলু ভাজা। তো খেয়ে দিয়ে এখন বের হবো একটু মলে। তো মেয়ের হলো স্কুলের বোতলটা নষ্ট হয়ে গেছে, মানে পড়ে গিয়েছিল বাইকের থেকে, পড়ে পুরো ফেটে গেছে, তার জন্য গিয়ে কিনে আনবো।
স্টিলের গুলো লইবা নাকি?
এটা ঠিক আছে, এটা ধরার লেগে সুবিধা হইব।
হ্যাঁ, শিয়া করতেছিল স্টিলের দিয়ে দিবি, এটার কিছু ঠিকই না।
দুটো সেমই। হুম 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 হুম।
কোনটা? এটা গোলটা, এটা ঢুকবো না।
হুম হুম হুম। এটা ছোটো মোটো আছে, ধরার লেগে সুবিধা আছে।
লইলো কত এটা দেখো তো।
60।
লইলো লইলো।
তারপরে দেখো ওখান থেকে চলে গেলাম হলো পেট্রোল পাম্পে তেল ভরানোর জন্য, কারণ সোমবার ছাড়া তো অন্যদিন ভরানো যায় না। এখানে দেখো কি সুন্দর চায়ের একটা দোকান খোলা হয়েছে। তারপরে দেখো এই যে কি সুন্দর করে আইওসির এখানে সুন্দর ডেকোরেশন করেছে ফুল গাছের। তো সব এগুলো টবের মধ্যে ফুল গাছ লাগিয়েছে, লাগালে মানে ফুল ফুটলে তখন খুব সুন্দর লাগবে দেখতে।
এত শক্ত এগুলি।
তারপরেই দেখো আর এদিকে দেখো মাছের বাজারে চলে আসলাম। তো বাজার না, এটা রাস্তার কিনারে মাছের দোকান নিয়ে বসে আর কি। বাজারে তো প্রচুর পরিমাণে মাছ থাকে, তো এখানে ছোট ছোট কয়েকটা দোকান বসে, তো সেখান থেকেই মাছ নিয়ে নেব আর কি। আর একবারে যখন বের হয়েছি তো একবারে বাজার টাজার করে একবারে ঢুকবো। আর কুহু তো স্কুলে আছে। তো তারপরে পাড়ার মুদিখানা দোকানের থেকেই দেখো সবজি বাজারও নিয়ে নিয়েছি। এখানে প্রচুর ভ্যারাইটি সবজি বাজার রয়েছে, দেখতে পাচ্ছ। তো শুধু নিলাম, এদিকে নিলাম ধনেপাতা আর পেঁয়াজ কলি, তার সাথে দুটো লেবু, আর এদিকে মিষ্টি কুমড় কুহুর জন্য, আর টমেটো। টমেটোর তো যা দাম, 100 টাকা করে কেজি টমেটো নেওয়া। তো বেশি লাগে টমেটো, কিন্তু আজকে কম নিয়েছি টমেটো। আর এখানে দেখো এই যে পুঁটি মাছ আনা হয়েছে, এগুলো বড় বড় পুঁটি, সরপুঁটি বলে, খুব দারুণ টেস্টি খেতে। তোমরা আমার আগের আরেকটা ব্লগে দেখেছো হয়তো, খুবই টেস্টি হয় খেতে। তো ওইগুলি আবার আনা হয়েছে, যেহেতু স্বাদ পেয়েছি খেতে, মানে হাজব্যান্ডও খুব ভালোবেসেছে, তার জন্য এই মাছগুলো এনেছে। তো এগুলো কাটা টাটা <clears throat> কেটে টেটে আনা হয়েছে আর কি। আর আমি শুধু এখন ভালো করে আর কি ধুয়ে নেবো আর কি মাছগুলো। তো যেহেতু এখনও স্নান ধান করা হয়নি, তার জন্য ভাবলাম আর কি মাছগুলো আমি ধুয়ে নিই। আর পরিষ্কারই ছিল, ওই যে একদম ছোটো ছোটো একদম আঁশগুলো একদম ছোটো ছোটো ছিল, তো সেগুলোই বের করে ভালো করে পরিষ্কার করছিলাম। পেট টেট সুন্দর করে কেটে দিয়ে ময়লাগুলো বের করে সুন্দর করে দিয়েছিল, কিন্তু তবুও ওই যে মাথার সামনের জায়গাটাতে একটু করে আঁশ ছিল, তো এই আঁশগুলো ভালো করে বের করছিলাম আর কি, যাচ্ছিলোই না, একদম ছোটো ছোটো যেহেতু। আর স্নান করিনি, একবারে মাছ টাছ ধুয়ে রেখে দিয়ে তারপরে গিয়ে স্নান করব আর কি, তার জন্যই। তো 3-4 বার ধুলাম ভালো করে।
তিন চারবার ধোয়া হয়ে গেলে মানে তার ভাল লাগে আর কি, ভালো জল দিয়ে ধুলাম তো এই আর কি। তারপরে দেখো স্নান করতে চলে গেলাম, স্নান টান করে চলে আসলাম। স্নান করে এই যে মাটির চুলোটা বানানো হয়েছিল যে সেই চুলোটা নিয়ে আসলাম। আর এটাতে করে রান্না করব। কোথায় রেখে রান্না করব বুঝিয়ে উঠতে পারছিলাম না, কোথায় রাখবো, কারণ চারোদিকে শুধু হাওয়া, আগুন ধরছিলই না। তারপরে এই জায়গাটা করে পেছন দিকের এই জায়গাটা করে আনলাম, আর যেখানে সেখানে রেখে তো আর রান্না করা যায় না বলো। আর দেখো অংশু এখানের মধ্যে কালার করেছিল যে কালারটা পুরো চলেই গেছে। তারপরে আগুন জ্বলানোর পর তো আবার মাটির কালারে চলে এসেছিলো, কিন্তু একবার যখন ধরে গিয়েছিল আগুনটা, তারপরে তো এতটা পরিমাণে তাপ ছিল, মানে কি বলবো, খুব সুন্দর করে রান্না করা হয়েছে। রাত্রেবেলা তো আবার একটা সারপ্রাইজ রান্নাও আছে, তোমরা দেখতে পাবে। ব্লগটা পুরো দেখো তাহলে দেখতে পারবে, লাস্টের দিকে স্কিপ করে যেও না। তারপরে কিন্তু ওই যে আমার আনা নেওয়া রান্নাঘর থেকে এক এক পর এক একটা জিনিস আনছি নিচ্ছি বারবার। তারপরে ম্যাচ দিয়ে তো জ্বলছিলই না, তারপরে মোমবাতি এনে দিল অংশু, আমি বসেছিলাম, অংশু সব এক একটা জিনিস এনে এনে দিল। তারপরে বলছিলো যে বার্নারটা নিচে নামিয়ে নিতে, কড়াইটা বসাতে। তখন দেখলাম যে আরও জ্বলছে না, মানে শ্বাসটা বের হচ্ছে না, মানে আগুনগুলো ধোঁয়াটা বের হতে লাগবে তো তাহলেই জ্বলবে ভালো করে। তারপরে দেখি কি না আবার উপরে এরকম করে বসিয়ে দিলাম। তারপরে মোমবাতি দিয়ে ভালো করে দিলাম, যখন একেবারেই জ্বলে গিয়েছিলো সুন্দর করে। প্রথমে একটু কষ্ট হয়েছে, তারপরে একবারে জ্বলে গিয়েছিলো। তারপরে আমি এদিকে কতবার যাওয়া আসা যাওয়া আসা করছিলাম, অনেকবার যাওয়া আসা করেছি। এই যে দেখো এখন ইট এনে দিয়েছে অংশু, যাতে করে খড়িগুলো আর কি সুন্দর করে থেকে যায় তার জন্য। তো এখানে আমি অনেকবার যাওয়া আসা করেছি, একবার মশলা ডিব্বা এনেছি, একবার তেল এনেছি, তারপরে রাখার জন্য কিছু একটা এনেছি, ধরার জন্য কাপড় এনেছি। তো সেই জায়গাগুলো আমি স্কিপ করে দিয়েছি। মোটামুটি 15 মিনিটের মতন তো ভিডিও আমার অন হয়েই গিয়েছিলো। তারপরে আমি ওগুলো স্কিপ করে কেটে কেটে এই যে এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াই একবার গরম হয়ে গেলে তারপরে আর চিন্তা নেই।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আগুন জ্বলে গেছে।
আর এই কড়াইটা নিয়েছি, এই কড়াইটাতেই সবসময় রান্না করব, তার জন্য এই কড়াইটাতেই নিয়েছি আর কি।
তো এখন শুধু গরম হওয়ার পালা। তারপরে আমি এক এক করে মাছগুলো ভেজে নেব।
তো এই যে দেখো আগুন কি সুন্দর ধরে উঠেছে আর কি।
কড়াইটা গরম হয়ে গেলে।
আর এবার রান্নাটা করব।
তো এদিকে দেখো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, করছি আর কি। আর এদিকে পেঁয়াজ কলি পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে রেখে দিয়েছি, এগুলো ঢেকে রেখেছি যাতে কিছু না পড়ে। তো এক এক করে মাছ ভাজবো। তো ওদিকে আমি রান্নাটা বসিয়ে চলে আসলাম, আবার এদিকে ভাত বসিয়ে দিলাম, তার সাথে করে মিষ্টি কুমড় ভাজা করব কুহুর জন্য। আর এখানে দেখো হাজব্যান্ডের জন্য ঘরে মাছের তরকারিটা করছি, কারণ এখানে যদি আবার ধোয়ার গন্ধ টন্ধ ঢুকে যায় তাহলে আবার ও খেয়ে খাবে না আর কি, তার জন্য। আর যেহেতু ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, অনেক দিন পরে করছি, তো আইডিয়াটা কম আছে আর কি। তো আজকে আমাদের জন্য করিনি, আর কুহু অংশু আর আমার জন্য শুধু বানিয়েছি, দেখতে পাচ্ছ। আর বাকিগুলো বাকি ওদের জন্য দিয়ে দেওয়া হয়েছে, মানে অংশুর মা আর ঠাকুমার জন্য দিয়ে দেওয়া হয়েছে, আমার জেঠি শাশুড়ি আর জালের জন্য। আর এদিকে হাজব্যান্ডেরটা ঘরে বানিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিলেই বাস হয়ে যাবে, আর একটুক্ষণ ফোটাবো আর কি। আর এতটা পরিমাণে আগুনের তাপ ছিল, মানে কি বলবো আর, দিশকুল করে পারছিলাম না। তো এবার ওই যে অংশকে দিচ্ছি একটুখানি লবণ টবণ হয়েছে কি না দেখার জন্য। তো ও তো বললো ঠিক আছে, কিন্তু আমি পরে গিয়ে দেখলাম যে না, একটু লবণটা একটু কম আছে, তার জন্য আবার ঘরে গিয়ে পরে দিয়ে লবণ দিয়ে একটু জাল করে নিয়েছিলাম আর কি। তো এই আর কি, তো এইভাবে রান্না করলাম। তো ঘরে একটা ঘরে, মানে হাজব্যান্ডের জন্য ঘরে আর কি। আর এদিকে দেখো যে মিষ্টি কুমড় ভাজার জন্য বেসনটা গুলিয়ে নিয়েছি। তো এবার ভাজাটা বসিয়ে নেব। আর ওদিকে বাইরের থেকে কড়াই টড়াই সব আনা হয়ে গেছে, সব ঠিকঠাক করে চলে আসলাম এবার রান্নাঘরের দিকে আর কি। তো এইভাবেই করলাম আজকের রান্নাটা। আর রাতের বেলা করে আবার রান্না হবে চুলাতে, তাও আবার পাঁঠার মাংস। তো পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো ওই যে দেখো মিষ্টি কুমড় ভাজাগুলো এবার করে নিচ্ছি। তো কড়াইটা একদম পুরো কালো কালো হয়ে গেছে, এটার মধ্যে ডাল সম্বাদ দিয়েছিলাম, তার জন্য আর কি পুরো কালো কালো হয়ে গেছে। তো এবার ভাজাটা হয়ে গেলে আমার রান্না প্রায় শেষই বলতে পারো। তো এই যে দেখো ভাজাটাও করে নিচ্ছি। আর এদিকে এবার এখন মাছের ঝোলটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলেই বাস আমার আজকে গ্যাস ট্যাসও আমার মোছা টোছা হয়ে গেছে, ঠিক আছে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাইরের সব জিনিস এক এক করে নিয়ে আসলাম, কারণ জায়গার জিনিস জায়গা না আবার ওদিকে থাকলে আবার কেউ নিয়ে ফেলে টেলে দেবে, তার জন্য আর কি। তো এই হলো ব্যাপার। ওদিকে গরম জলও বসিয়ে দিয়েছি কুহুর জন্য, কুহু এসে স্নান ধান করবে তার জন্য। তো এই ভাজাগুলো হয়ে গেলে আমার রান্না প্রায় শেষ।
তো বন্ধুরা এখন হলো সন্ধ্যাবেলা, আর এদিকে দেখো লাকড়ির চুলাটাকে এখানে নিয়ে আসা হলো, তো ও জ্বালিয়ে রেখেছে। আর তারপরে তার আগে আমাদের প্ল্যান হলো যে পাঁঠার মাংস রান্না করা হবে। তো লাকড়ির চুলাতে যেহেতু আজকে দিনের বেলা রান্না করেছি শুনেছে ও, তার জন্য।
আর তারপরেই দেখো এই যে বলা আর আনা, তো বের হয়ে পড়েছিলাম। কুহু গিয়েছিল বাজারে, তো পাঁঠার মাংস নিয়ে আসা হলো। আর তার সাথে করে যা যা লাগে সব কিছু নিয়ে আসলাম। ওই কটা 4:30 5টার দিকেই হবে, সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু পরে আর কি বেরিয়েছিলাম। তো তারপরে এনে আর বসিনি, সব জোগাড়জান্তি করে নিয়েছি, কারণ আবার কুহুকে একটু পড়াতেও লাগবে, এক্সাম চলে এসেছে তার জন্য। তো ওইদিকে দেখো সব কিছু কেটে কুটে নিয়েছি, সব মাখামাখি করে আর দেরি করিনি। ওদিকে তো চুলাটা জ্বালিয়ে দিয়েছে, তো ওখানে বসানো হয়ে গেছিলো অলরেডি কড়াই, কারণ একটু সময় তো লাগে চুলোটা গরম হতে, তার জন্য আর কি। তো এখানে দেখো সব রকমের মশলা আর <clears throat> পেস্টের মধ্যেও সব দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ যা যা লাগে আর কি সব দিয়ে এই যে দেখো এবার যেহেতু ঠান্ডা দিন চলে এসেছে তো এখন গোলমরিচ প্রায়ই দেওয়া হবে প্রত্যেকটা রান্নাতে। তো এখন যে দেখতে পেলে কালো কালো, এটা গোলমরিচের গুঁড়ো ছিল, তো গোলমরিচের গুঁড়ো টুড়ো দিয়ে ভালো করে মেখে মাংসটা রান্না করা হবে। আর পাঁঠার মাংস সবার মুখেই শুনেছি যে খড়ির চুলাতে বা এরকম চুলোতে রান্না করলে খুবই টেস্টি হয়। এটা একদম সত্যি কথা, খুব টেস্টি হয়, খুবই টেস্টি হয়েছিল একদম। আর খুব জলদিও হয়ে যায় আর কি। তো এই যে দেখো এবার মেখে টেখে নিয়ে আসলাম। আর ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটার পিছন দিকে আমি মাটি দিয়ে ল্যাপও দিয়ে নিয়েছি যাতে করে খালি না হয় আর কি, পরের দিন ধুতে সুবিধা হয়। তো এদিকে আলুগুলো ভেজে নিয়েছি, আর পুরো ভিডিওটা ওই শ্যুট করলো ওর মোবাইল দিয়ে, আমি কিছুই করিনি, আমি শুধু এই যে এগুলো করে দিয়েছি আর জোগাড়জাতি করে দিয়েছি, লাকড়িগুলো এনে এনে দিয়েছি কতক্ষণ পর পর ওকে, তো ওই বানিয়েছে পুরো রান্নাটা, ঠিক আছে। আর খুবই টেস্ট হয়েছিল, খুব স্বাদ হয়েছিল। তোমরা চাইলেও এই ঠান্ডার দিনের মধ্যে এরকম চুলোর মধ্যে বানিয়ে নিতে পারো। আর দেখো বন্ধুরা কি সুন্দর করে জ্বলছে এবার চুলোটা। আর চুলোতে রান্না না একদম সামনে বসে থাকতে লাগে, ওই একবার ঘর বার এরকম করলে হয় না। যেহেতু মাছ রান্না করার সময় আমি অনেকবার উঠেছি, অনেকবার বসেছি, দুদিকে করেছি না, অনেকটা প্রবলেম মানে দেখা দিয়েছিল আর কি। তো ওই সামনে সব কিছু নিয়ে বসে থাকলে, কেউ একজন থাকলে সুন্দর রান্না কিন্তু চুলোর মধ্যে হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি আর অংশু মিলে এত সুন্দর করে বানালাম, এটা তো ওয়েস্ট যায়নি। ঠান্ডার দিনে কিছু না কিছু কয়েকদিন পর পর বানানি হবেই। প্রত্যেক দিন রান্না যদিও না করি চুলোর মধ্যে, কয়েকদিন পর পর তো নিশ্চয়ই রান্না করা যাবে। তো দেখো কষাতে কষাতে অনেকটা কষিয়ে গেছে আর খুব টেস্টি হয়েছিল, একটু টেস্ট করে দেখেছিলাম, সুন্দর। খালি একটুখানি সেদ্ধ যদি আর একটু বেশি হতো তাহলে আরও ভালো হতো, কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো এই যে দেখো ফাইনাল লুকটাও দেখাচ্ছে তোমাদেরকে।
কেমন হয়েছে জানিও, কালারটা কেমন হয়েছে জানিও। আর ঝোলটা একটু পাতলা ছিল, পরে দেখলাম মোটা হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। Tata, good night.